আসসালামু আলাইকুম। আমার ভুট্টার সাথী ফসল হিসাবে আমি কিন্তু ভুট্টার নিচেই আমরা পাট বীজ বুনে দিছিলাম। এখন আমরা ভুট্টা তুলব। ভুট্টা তোলার পর পরে কিন্তু আপনার পাট যেটা, এটা আমাদের আর নতুন করে বুনতে হবে না। পাট যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা গাছ যদি আমরা আস্তে আস্তে করে কেটে দেই, তাহলে কিন্তু পরবর্তীতে এই পাটটাই বড় হয়ে যাবে। যেহেতু মানে পাটটা একটু আগাম যদি বোনা যায় সেক্ষেত্রে ছাল বেশি হয়, আর ভুট্টা তোলার পর আমরা যদি এই পাটটা বুনতে যাই সেক্ষেত্রে কিন্তু একটু লেট হয়। তবে সব মূল্যে আপনার ভুট্টা তোলার পরে মানে পাট বোনাটা সবচেয়ে ভালো। মানে চাষ করে যদি আমরা পাট বুনি সেটা কিন্তু একদম পারফেক্ট, যদি এটা সুযোগ থাকে। কিন্তু যেহেতু আমাদের এখানে একটু লেট ভ্যারাইটি, আমাদের এখানে একটু ভুট্টা মানে চাষ করতে দেরি হয়েছে, সেক্ষেত্রে যদি আমরা এই ভুট্টা তোলার পরে চাষ করে পাট বুনি সেক্ষেত্রে রিস্ক হয়ে যায়। এই কারণে সাথী ফসল হিসাবে আমরা এটা দিয়েছি। দেখতে পাচ্ছেন যে পাটগুলা কিন্তু মোটামুটিভাবে একটু সাইজ হয়েছে। এখন একটু কষ্টকর হচ্ছে, গাছগুলা একটা একটা করে কেটে দিতে হবে, একটু ধীরে সুস্থে ভুট্টা তুলতে হবে। তবে ভুট্টায় মানে তুলতে গিয়ে হয়তো দুই কিছু কিছু পাট নষ্ট হবে, কিন্তু এতে বেশি ক্ষতি হবে না। এই কারণে যখন আমরা এটা বুনেছি সেক্ষেত্রে আমরা একটু ঘন করে দিয়েছি, মানে পায়ের তলে দুই চারটা নষ্ট হওয়ার পরেও কিন্তু মোটামুটিভাবে ভালো গাছ থাকবে। আপনারা যারা চাচ্ছেন যে পাট চাষ করবেন, এখন ভুট্টা জমিতে আছে, এই মুহূর্তে যদি আপনারা চান ভুট্টার ভিতর দিয়ে কিন্তু পাট বীজ বুনে দিতে পারেন। এটা কিন্তু সহজ একটা পদ্ধতি। গতবার আমাদের এইখানে অনেকেই চাষ করেছে, এই বিষয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনারা যদি চান সেটা দেখতে পারেন। মানে ভুট্টা থাকা অবস্থা কিভাবে মানুষ এইটা বোনে আর কি, যাদের অভিজ্ঞতা একদমই কম, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যেমনটা এই জমিটা কিন্তু চাষ করে বোনা হয়নি পাট, এই জমিতে মানে ভুট্টা থাকা অবস্থায় বুনে দেওয়া হয়েছে। এখন কিন্তু কি সুন্দর দেখা যাচ্ছে পাটগুলা। এখন এই মুহূর্তে যদি মানে চাষ করে মানে ভুট্টা এই মুহূর্তে চাষ করে যদি পাটটা মানে বোনা যেত তাহলে কিন্তু এত বড় হতো না। তো সেক্ষেত্রে কিন্তু মানে একটু দেরি হয়ে যেত। এই কারণেই ভুট্টা থাকা অবস্থায় এই যে এটা আপনার নিচ দিয়ে বীজ বুনে দেওয়ার কারণে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে।